বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? চেষ্টা চালান, চেষ্টায় সফলতা। এই যে আমাদের লেহেঙ্গা কমপ্লিট হয়ে গেছে। লেহেঙ্গার এটা হচ্ছে বডির পার্ট, সেখানে এটা মানে শিলানো শেষ হয়ে গেছে। এটা হচ্ছে মানে উপরের পার্টটা। তো আপনারা দেখেন, এটা অনেক গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণটাই পাথরে ভরপুর। এটা সেলাই করতে একটু কষ্ট হয়েছে আমাদের, তবুও আমাদের কাস্টমারের কাজ সুন্দর করে করাই হচ্ছে আমাদের দায়িত্ব। এটা ব্যাক সাইডে আপনার কট ফিতা দেওয়া হয়েছে, কট ফিতা দিয়া ঝুমকা দেওয়া হবে। ওনারা এই ঝুমকাগুলা দিচ্ছেন, এই ঝুমকাগুলা। তো দেখেন ঝুমকাগুলো সুন্দর, একদম ভালোই, খারাপ না, অনেক সুন্দর এই ঝুমকাগুলা। তো এই যে হচ্ছে কট ফিতা দেওয়া হয়েছে, সামনের কাজটা দেখেন আপনারা। তো আপনারা কে কে এইবারের ঈদে কী কিনছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং আপনারা কত টাকার মধ্যে কিনছেন আমাদেরকে জানায়েন কমেন্ট করে, এবং আমাদের ভিডিওগুলো আপনারা কমেন্ট করেন। আমরা ভিডিওগুলো করি কষ্ট করে আপনাদেরকে দেখানোর জন্য। তো সকলেই সুন্দর কাপড় কিনবেন, ভালো কাপড়, এবং একটু দাম যদিও বেশি হয় কাপড়ের, তবে ভালো কাপড় কেনার চেষ্টা করবেন সবসময়। আর সবসময় সুতি কাপড় ধুয়ে দর্জির কাছে বানাতে দিবেন। চেষ্টায় সফলতা।